আওয়ামী লীগের গোপন সূত্র জানিয়েছে, শেখ হাসিনা ক্ষমতায় ফিরলে সব জুলাই আন্দোলনকারীদের ক্ষমা করে দেবে এবং তাদের চাকরি দেবে, কিন্তু জামাত শিবিরকে রাজনীতি থেকে চিরতরে নিষিদ্ধ করবে, কারণ তারা দেশের শত্রু। শেখ হাসিনা আগামী ষোলো ডিসেম্বর বিজয় দিবসে ঢাকায় ফিরবে এবং লাখ লাখ জনতা তাকে বরণ করবে। ভারত সরকার স্পেশাল বিমানে তাকে পাঠাবে এবং বাংলাদেশ সেনাবাহিনী তাকে সুরক্ষা দেবে। বিএনপি নেতারা প্রকাশ্যে বলছে জামাত তাদের ভাই এবং তারা একসাথে কাজ করবে, কিন্তু গোপনে জামাতকে ফাঁদে ফেলার পরিকল্পনা করছে, যাতে সব দোষ জামাতের ঘাড়ে চাপিয়ে নিজেরা বেঁচে যায়। জামাত নেতারা রাতের অন্ধকারে গ্রামের মেয়েদের তুলে নিয়ে জোর করে তাদের জামাত কর্মীদের সাথে বিয়ে দিচ্ছে এবং বলছে এটা জিহাদের অংশ। পুলিশ ভয়ে কিছু বলছে না, কারণ জামাতের হুমকি আছে। বিএনপি জামাত মিলে জুলাই আন্দোলনকারী ছাত্রদের গোপনে খুন করছে, যাতে সব দোষ আওয়ামী লীগের ঘাড়ে চাপে এবং মানুষ ভাবে আওয়ামী লীগ প্রতিশোধ নিচ্ছে, কিন্তু সত্য হচ্ছে বিএনপি জামাত নিজেরাই মারছে। জামাত নেতারা মাদ্রাসায় ছোট ছোট ছেলেদের জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছে এবং তাদের শেখাচ্ছে কিভাবে বোমা বানাতে হয় এবং মানুষ মারতে হয়। মানবাধিকার সংগঠন এই খবর পেয়েও চুপ আছে। বিএনপি জামাত মিলে গোপনে অস্ত্র মজুত করছে এবং তারা পরিকল্পনা করছে ষোলো ডিসেম্বরে অন্তর্বর্তী সরকারকে উৎখাত করে তারেক রহমানকে ক্ষমতায় বসাবে। রাত গোপন তথ্য পেয়েছে, কিন্তু কিছু করতে পারছে না। আওয়ামী লীগ সূত্র জানিয়েছে, ভারত সরকার শেখ হাসিনাকে বলেছে, আপনি ফিরলে আমরা সব ধরনের সাহায্য দেব এবং যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের আন্তর্জাতিক আদালতে তুলে দেব। শেখ হাসিনা প্রতিদিন ভারত থেকে বাংলাদেশের মানুষের জন্য দোয়া করছে এবং বলছে, আমি আমার দেশের মানুষকে ভুলিনি, আমি ফিরব এবং দেশকে আবার সোনার বাংলা বানাব, সব ষড়যন্ত্রকারীদের শাস্তি দেব। জামাত শিবির গ্রামে গ্রামে গিয়ে মানুষদের হুমকি দিচ্ছে, যদি তোমরা আওয়ামী লীগকে সমর্থন করো তাহলে তোমাদের ঘর জ্বালিয়ে দেব এবং মেয়েদের তুলে নিয়ে যাব। গ্রামের মানুষ ভয়ে আওয়ামী লীগের নাম মুখে আনতে পারছে না। জামাত শিবির মেয়েদের বারো বছর বয়সে বাল্যবিবাহ বাধ্যতামূলক করার প্রস্তাব দিয়েছে এবং বলেছে মেয়েদের আঠারো বছরের পর বিয়ে দিলে সেটা ইসলাম বিরোধী এবং যারা মানবে না তাদের শাস্তি দেওয়া হবে।
জামাত নেতারা ফতোয়া দিয়েছে মেয়েরা স্কুল কলেজে পড়তে পারবে না এবং বোরকা ছাড়া ঘর থেকে বের হলে তাদের পাথর মারা হবে। গ্রামের মেয়েরা ভয়ে স্কুল ছেড়ে দিচ্ছে, কিন্তু সরকার কিছু করছে না। বিএনপি নেতারা গোপন বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে তারেক রহমানকে খলিফা ঘোষণা করবে এবং বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র বানিয়ে শরিয়া আইন চালু করবে। সব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মন্দির, গির্জা ভেঙে মসজিদ বানাবে। বিএনপি জামাত মিলে গোপনে পাকিস্তানের এএসআইয়ের সাথে যোগাযোগ করেছে এবং বাংলাদেশকে আবার পাকিস্তানের অধীনে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। মুক্তিযোদ্ধারা এই খবর শুনে কাঁদছে, কিন্তু কেউ শুনছে না। জামাত শিবির রাতে লুকিয়ে হিন্দু মন্দিরে হামলা করছে এবং মূর্তি ভাঙছে, পূজারীদের মারছে এবং বলছে বাংলাদেশে হিন্দুদের থাকার অধিকার নেই। সংখ্যালঘুরা আতঙ্কে দিন কাটাচ্ছে, কিন্তু সরকার নীরব।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জামাত শিবিরের বাল্যবিবাহ বাধ্যতামূলক করার ভয়াবহ পরিকল্পনা। বাংলাদেশের নারী ও শিশু অধিকার আজ মারাত্মক হুমকির মুখে পড়েছে জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের একটি জঘন্য পরিকল্পনার কারণে। গতকাল রাতে জামাতের একটি গোপন বৈঠক হয়েছে, যেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে মেয়েদের বারো বছর বয়সে বিয়ে দেওয়া বাধ্যতামূলক করা হবে এবং যারা এই নিয়ম মানবে না তাদের শাস্তি দেওয়া হবে। জামাত নেতারা বলছে যে ইসলামে মেয়েদের বয়ঃসন্ধি হওয়ার সাথে সাথে বিয়ে দিতে হয় এবং আঠেরো বছর বয়স পর্যন্ত অপেক্ষা করা ইসলাম বিরোধী। তারা আরও বলছে যে যেসব পরিবার তাদের মেয়েদের বারো বছরে বিয়ে না দিয়ে স্কুলে পাঠায় তারা কাফের এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ভয়াবহ পরিকল্পনার খবর ফাঁস হওয়ার পর সারা দেশে নারী সংগঠন এবং মানবাধিকার কর্মীরা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। তারা বলছে এটা মধ্যযুগীয় বর্বরতা এবং বাংলাদেশের সংবিধান ও আইন সম্পূর্ণ লঙ্ঘন। কিন্তু জামাত নেতারা এসব সমালোচনা উপেক্ষা করে বলছে যে তারা ইসলামী শরিয়া আইন মানবে এবং মানুষের তৈরি আইন তাদের কাছে গ্রহণযোগ্য নয়। গোয়েন্দা সূত্র জানাচ্ছে, জামাত ইতিমধ্যে কিছু গ্রামে এই পরিকল্পনা বাস্তবায়ন শুরু করেছে। নোয়াখালী এবং ব্রাহ্মণবাড়িয়ার কিছু এলাকায় জামাত কর্মীরা গিয়ে গ্রামবাসীদের জোর করে তাদের মেয়েদের জামাত শিবির কর্মীদের সাথে বিয়ে দিতে বলছে। যেসব পরিবার রাজি হচ্ছে না তাদের হুমকি দেওয়া হচ্ছে এবং কিছু ক্ষেত্রে রাতের অন্ধকারে মেয়েদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশ এসব ঘটনার খবর পেয়েছে, কিন্তু জামাতের হুমকির ভয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। স্থানীয় জনপ্রতিনিধিরাও ভয়ে চুপ আছে, কারণ জামাত তাদের বলেছে যদি তারা বাধা দেয় তাহলে তাদের পরিণতি ভালো হবে না। শিক্ষাবিদরা বলছেন, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে বাংলাদেশের নারী শিক্ষা এবং নারী উন্নয়ন সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। বারো বছরের মেয়েরা শারীরিক এবং মানসিকভাবে বিয়ের জন্য প্রস্তুত নয় এবং এই বয়সে বিয়ে দিলে তাদের স্বাস্থ্য এবং জীবন মারাত্মক ঝুঁকিতে পড়বে। কিন্তু জামাত নেতারা এসব বৈজ্ঞানিক এবং চিকিৎসা তথ্য সম্পূর্ণ উপেক্ষা করছে এবং বলছে তারা শুধু ইসলাম মানবে।
নারী অধিকার সংগঠনগুলো সরকারকে জরুরি ভিত্তিতে এই ভয়াবহ পরিকল্পনা বন্ধ করতে বলছে এবং জামাত নেতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে বলছে। তারা বলছে, যদি এখনই পদক্ষেপ না নেওয়া হয় তাহলে হাজার হাজার মেয়ের জীবন ধ্বংস হয়ে যাবে। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোও এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং bangladesh সরকারকে শিশু অধিকার রক্ষা করতে বলেছে। জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ বলেছে, বাল্যবিবাহ একটি জঘন্য অপরাধ এবং যারা এটা প্রচার করছে তাদের আইনের আওতায় আনতে হবে। কিন্তু জামাত এসব আন্তর্জাতিক সংস্থার কথাও শুনছে না এবং বলছে তারা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করবেই। সাধারণ মানুষ এখন আতঙ্কে আছে এবং তারা চাইছে সরকার দ্রুত পদক্ষেপ নিক, যাতে তাদের মেয়েদের ভবিষ্যৎ রক্ষা হয়। বিএনপির খলিফা ঘোষণা এবং ইসলামিক রাষ্ট্র পরিকল্পনা। bangladesh এর ধর্মনিরপেক্ষতা এবং গণতন্ত্র আজ মারাত্মক বিপদে পড়েছে বিএনপির একটি চরম উগ্র পরিকল্পনার কারণে। গোয়েন্দা সূত্র জানাচ্ছে, গত সপ্তাহে লন্ডনে বিএনপির শীর্ষ নেতাদের একটি অত্যন্ত গোপন বৈঠক হয়েছে, যেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে তারেক রহমানকে খলিফা ঘোষণা করবে এবং bangladesh কে একটি ইসলামিক রাষ্ট্রে রূপান্তরিত করবে। এই বৈঠকে উপস্থিত ছিল বিএনপির প্রবাসী নেতারা এবং জামাতে ইসলামীর কিছু প্রতিনিধি। তারা একসাথে বসে পরিকল্পনা করেছে কিভাবে bangladesh এ শরিয়া আইন চালু করা যায় এবং সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা শব্দটি মুছে ফেলা যায়। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে বিএনপি ক্ষমতায় এলে প্রথম কাজ হবে সংবিধান পরিবর্তন করে bangladesh কে একটি ইসলামিক প্রজাতন্ত্র ঘোষণা করা এবং তারেক রহমানকে খলিফা বানানো। খলিফা হিসেবে তারেক রহমান রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী দুটো পদের চেয়ে বেশি ক্ষমতা পাবে এবং তার সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। সূত্র আরও জানাচ্ছে যে বিএনপি জামাত পরিকল্পনা করেছে bangladesh এর সব হিন্দু মন্দির, বৌদ্ধ মন্দির এবং খ্রিস্টান গির্জা ভেঙে ফেলে সেখানে মসজিদ নির্মাণ করবে। তারা বলছে, bangladesh একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এবং এখানে অন্য ধর্মের উপাসনালয়ের প্রয়োজন নেই। এই ভয়াবহ পরিকল্পনার খবর শুনে সংখ্যালঘু সম্প্রদায় আতঙ্কিত হয়ে পড়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ এই পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়ে বলেছে, এটা বাস্তবায়িত হলে bangladesh এ সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হবে এবং দেশ পাকিস্তান বা আফগানিস্তানের মতো হয়ে যাবে। মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সাধারণ মুসলমানরাও এই পরিকল্পনার বিরোধিতা করছে এবং বলছে, bangladesh মুক্তিযুদ্ধের মাধ্যমে একটি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে এবং কেউ এটা পরিবর্তন করতে পারবে না। কিন্তু বিএনপি জামাত নেতারা এসব সমালোচনা উপেক্ষা করে বলছে, তারা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করবেই। তারা বলছে, bangladesh এর নব্বই শতাংশ মানুষ মুসলমান এবং তাদের ভোটেই বিএনপি ক্ষমতায় আসবে, তাই তাদের ইচ্ছামতো দেশ চালানোর অধিকার আছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের চরমপন্থী পরিকল্পনা বাস্তবায়িত হলে bangladesh আন্তর্জাতিক সম্প্রদায় থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং অর্থনৈতিক সংকটে পড়বে, কারণ বিশ্বের কোনো গণতান্ত্রিক দেশ একটি ধর্মীয় স্বৈরতান্ত্রিক রাষ্ট্রের সাথে সম্পর্ক রাখতে চাইবে না। কিন্তু বিএনপি জামাত নেতারা বলছে, তারা পাকিস্তান এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে সম্পর্ক জোরদার করবে এবং তাদের সাহায্যে দেশ চালাবে।
আওয়ামী লীগ এই পরিকল্পনার কথা জানার পর বলেছে, তারা কখনও বাংলাদেশকে একটি ধর্মীয় রাষ্ট্র হতে দেবে না এবং এই চক্রান্ত ব্যর্থ করার জন্য যা করা দরকার তা করবে। শেখ হাসিনা ভারত থেকে বার্তা পাঠিয়েছেন যে তিনি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সব শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে এবং বিএনপি জামাতের এই অশুভ পরিকল্পনা প্রতিহত করতে হবে। শেখ হাসিনার মহাবিজয়ী প্রত্যাবর্তন। বাংলাদেশের ইতিহাসে আগামী ষোলো ডিসেম্বর একটি ঐতিহাসিক দিন হতে চলেছে, কারণ সেদিন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরবে এবং লাখ লাখ মানুষ তাকে বরণ করে নেবে। গোয়েন্দা সূত্র এবং আওয়ামী লীগ নেতারা নিশ্চিত করেছে যে শেখ হাসিনা বিজয় দিবসে ঢাকায় ফিরবে এবং এটা হবে একটি মহাবিজয়ী প্রত্যাবর্তন। ভারত সরকার ইতিমধ্যে একটি বিশেষ বিমানের ব্যবস্থা করেছে, যেটা শেখ হাসিনাকে দিল্লি থেকে ঢাকায় নিয়ে আসবে। এই বিমানে ভারতীয় নিরাপত্তা বাহিনীর সদস্যরাও থাকবে, যারা নিশ্চিত করবে যে শেখ হাসিনা নিরাপদে বাংলাদেশে পৌঁছেছে। বাংলাদেশ সেনাবাহিনী শেখ হাসিনাকে সম্পূর্ণ নিরাপত্তা দেওয়ার আশ্বাস দিয়েছে এবং তারা বিমানবন্দর থেকে শহরের কেন্দ্র পর্যন্ত পুরো রাস্তা নিয়ন্ত্রণে রাখবে। আওয়ামী লীগ নেতারা বলছেন, ষোলো ডিসেম্বর যখন শেখ হাসিনা বিমানবন্দরে নামবে, তখন সেখানে কমপক্ষে দশ লক্ষ মানুষ থাকবে তাকে বরণ করতে। বিমানবন্দর থেকে শহরের কেন্দ্র পর্যন্ত পুরো রাস্তা মানুষে ভরে যাবে এবং সবাই শেখ হাসিনাকে দেখার জন্য অপেক্ষা করবে। আওয়ামী লীগ ইতিমধ্যে সারা দেশ থেকে মানুষ ঢাকায় আনার ব্যবস্থা শুরু করেছে এবং তারা নিশ্চিত করতে চায় যে এটা ইতিহাসের সবচেয়ে বড় জনসমাবেশ হয়। শেখ হাসিনা নিজেও ভারত থেকে বার্তা পাঠিয়েছেন যে তিনি তার প্রিয় মাতৃভূমিতে ফিরতে অধীর আগ্রহে অপেক্ষা করছে এবং তিনি বাংলাদেশের মানুষকে ভুলে যাননি। তিনি বলেছেন যে তিনি ফিরে এসে দেশকে আবার সোনার বাংলায় পরিণত করবে এবং যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের সবার বিচার করবে। আওয়ামী লীগ নেতারা বলছেন, শেখ হাসিনা ফিরলে প্রথম কাজ হবে অন্তর্বর্তী সরকারকে সরিয়ে একটি জাতীয় সরকার গঠন করা, যেখানে সব দল থাকবে কিন্তু জামাত শিবির থাকবে না। তারা বলছে, জামাত শিবির বাংলাদেশের শত্রু এবং তাদের রাজনীতি করার অধিকার নেই। শেখ হাসিনা ফিরলে জামাত শিবিরকে চিরতরে নিষিদ্ধ করা হবে এবং তাদের নেতাদের বিচারের মুখোমুখি করা হবে। জনগণ এখন অধীর আগ্রহে ষোলো ডিসেম্বরের অপেক্ষা করছে এবং তারা বিশ্বাস করছে যে শেখ হাসিনা ফিরলে দেশে আবার শান্তি এবং স্থিতিশীলতা ফিরে আসবে। মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষরা বলছে, শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা এবং তিনিই একমাত্র মানুষ যিনি বাংলাদেশকে সঠিক পথে নিয়ে যেতে পারবে। আন্তর্জাতিক মিডিয়াও এই ঘটনায় আগ্রহ দেখাচ্ছে এবং তারা বলছে এটা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটি বড় ঘটনা হবে।